কী অবস্থা সবার? আমি বাসে এবং আমি যাচ্ছি গাজীপুরের climate centre, or better known as CCDB climate centre. এটা গাজীপুরের শ্রীপুরে অবস্থিত এবং আমি এই সবুজ প্রকৃতি উপভোগ করতে করতে বাসে করে যাচ্ছি। চলে এসেছি সেন্টারে। এখন আমরা সেন্টারে যে সমস্ত জিনিস দেখব সেগুলো মূলত হচ্ছে বিভিন্ন মেথড, টেকনিক, ক্লাইমেটের যে বাজে প্রভাব ক্লাইমেট চেঞ্জের, সেটার সাথে কিভাবে খাপ খাওয়ায় বিভিন্ন রকমের টেকনোলজি ব্যবহার করা হয় এবং কি কি টেকনোলজি আছে সেগুলো আমরা কিছু কিছু দেখব এবং কিভাবে লো কার্বন সাস্টেইনেবল ডেভেলপমেন্ট সংক্রান্ত বিষয় আশয় আছে সেগুলো আমরা দেখব। তো এই সেন্টারটা গড়ে উঠেছে হচ্ছে একটা নলেজ শেয়ারিং, তারপরে এই প্রকৃতি নিয়ে, প্রকৃতির যে বিভিন্ন বিষয় আশয় আছে এগুলো নিয়ে ডিসকাশন, বিভিন্ন কনফারেন্স হয়, বিভিন্ন এক্সিবিশন, সেমিনার, তারপরে কোর্সেস পড়ানো হয় এনভায়রনমেন্ট রিলেটেড, ক্লাইমেট রিলেটেড। এই সেন্টারটাতে এগুলো নিয়ে হচ্ছে এই সেন্টারটা গড়ে উঠছে। তো অ্যাজ you can see, আমি এই সেন্টারের মাঠ, যেটা মাঠটাতে আসি, মাঠটা হচ্ছে গোল আকৃতির এবং খুবই সুন্দর ওয়েদার। ওয়েদারটা অ্যাকচুয়ালি ক্লাউডি এবং খুব বাতাস আছে, যার জন্য আমাদের কষ্ট হয় নাই এখানে আসতে। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা গ্রিন টেকনোলজি। আমরা সোলার প্যানেল দেখলাম, সোলার প্যানেলের ইউজ কী কী সেগুলো এখানে আছে। আমরা জানি সোলার প্যানেল হচ্ছে সূর্যের আলোয় চলে। বাই the way, এখানে যতগুলা বিল্ডিং, যতগুলা কারেন্টের কাজ আছে সবই কিন্তু এখানে সোলার প্যানেলে হয়। কোনো কিছুই কিন্তু আপনার ইয়েতে হয় না, ওই যে জেনারেটরে হয় না। এবং এখানে যা বিদ্যুৎ উৎপাদন হয় সেটার কিন্তু কিছুটা হচ্ছে ন্যাশনাল গ্রিডে যায়। এখানে 5টা ইকোলজিক্যাল জোন তৈরি করা আছে মডেল আকৃতিতে এবং এটা তৈরি করা হয়েছে এমনভাবে, 5টা জোন হচ্ছে চর, হাওর, হিলি এরিয়া, কোস্টাল এরিয়া, আর একটা হচ্ছে ড্রাউট মানে খরাপ্রবণ এরিয়া। এই 5টা জোনে কি কি ধরনের সমস্যা হয় এবং সেগুলা ক্লাইমেট রিলেটেড এবং সেই প্রবলেমগুলাকে কিভাবে মিটিগেট করা যায় সেইগুলা সমস্ত ব্যবস্থা, টেকনোলজি, সমস্ত কিছু এই পার্কটাতে আছে। আমি যে ব্রিজটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি এখানে অনেক কমলা রঙের ছত্রাক ফাঙ্গাস হয়েছে এই কাঠের মাঝে দিয়ে দেখেন। এগুলা হচ্ছে প্রাকৃতিকভাবেই হয়েছে আর এগুলো আমাদের ভাঙতে নিষেধ করা হয়েছে এটার উপর দিয়ে হাঁটার সময়। আর নিচে যে ধান দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার ওই যে নোনা পানি, স্যালাইন ওয়াটারে, তারপরে যে সমস্ত টাফ সয়েল আছে, এই সমস্ত সয়েলে কীরকম ধান হয় সে ধরনের ধান আর কি ডেমো হিসাবে। আর এটা হচ্ছে আপনার ওই সুপারি গাছ যে কোস্টাল এরিয়াতে হয়, হ্যাঁ, এইটার একটা ডেমো দিয়ে রাখছে। এই লেকটার মধ্যেও ইয়ে ওয়াটার না আর কি, আপনার স্বাভাবিক পানি না। তো এটাও আরেকটা এডুকেশনাল জিনিস। যারা হচ্ছে আপনার এনভায়রনমেন্টাল সায়েন্সের স্টুডেন্ট, তারা হচ্ছে এইখানে ফিল্ড ট্রিপে আসে পড়ালেখার পারপাসে বা রিসার্চ পারপাসে। আরও মনে করেন যে এখানে ওরা কোর্সেস অফার করে climate related, disaster management related. তো এইখানে যে দেখতে পাচ্ছেন আমি আসছি, এটা একটু উঁচা একটা এরিয়া, এটা হচ্ছে একটা hilly area. As I said earlier যে বিভিন্ন জোন তৈরি করা হয়েছে, এটা হচ্ছে হিলি জোন। হ্যাঁ, তো এই জোনটা আমার সিঁড়ি দিয়ে আমি উঠে আসছি ছোট টিলার মতো। তো হিলি জোন দেখতে যেমন হয় বাংলাদেশে সেরকম আর কি, সেই ধরনের গাছ লাগানো হয়েছে, সেই ধরনের আপনার ওই যে ডিজাইন করা হয়েছে আর কি, ছোট টিলা যেরকম হয় টিলার মতো করে আপনার ডিজাইন করা হয়েছে। আর এই যে গাছ, এই সরি, এইখানে যে ঘরগুলা, এগুলা হচ্ছে হিলি এরিয়াতে কি ধরনের ঘর তৈরি করলে আপনার ল্যান্ডস্লাইড বা যে কোনো রকমের ন্যাচারাল কোনো প্রবলেম হলে ওই বাসাবাড়ির ক্ষতি হবে না, এই ধরনের বাসার মডেল এগুলা। আবার এইখানে আমরা দেখতে পাচ্ছি যে they did something using tyres and stick. তো ওটা আমি আসলে বুঝতে পারিনি, I am sorry, but আর এখানে কেউ ছিল না জিজ্ঞেস করার, কোনো সাইনবোর্ডও ছিল না। তো যাই হোক, ওইখানে ধান ক্ষেত আছে, ধান খেতে যাচ্ছি। আর ইন the mean time এরকম জায়গায় জায়গায় কিন্তু সোলার প্যানেল দেয়া আছে। লাইক I said যে লাইট থেকে শুরু করে একেবারে সব কিছু কিন্তু সোলার এনার্জিতে চলে। এই ধান ক্ষেতটা আমার কাছে ভালো লাগছে। এটা এখন আসলে ধানের সময় না, I mean ধান তোলার সময় না, বাট এখান থেকেও ধান ওঠে। এখন এটা কী টাইপের ধান আমি জানি না, এটা লেখা নাই, কিছু নাই, but the place is really nice. আর একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার জন্য অতি মনোরম লাগতেছে আর কি। তো এই ওয়াচ টাওয়ারটাতে উঠে যাচ্ছি এখন। একটা একটা ওয়াচ টাওয়ার তৈরি করছে এরা, যেখান থেকে হচ্ছে মোটামুটিভাবে পার্কটা পুরাটা দেখা যায়। পার্কটা কিন্তু অনেক বড় বাই the way, এবং অনেক জায়গা আছে যেগুলো আন্ডার কনস্ট্রাকশন, ওসব জায়গায় আমাদের যেতে নিষেধ করছে। তো এই যে ইয়েটা আপনার এই ওয়াচ টাওয়ারটা, এটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি করছে। এটার যে স্ট্রাকচার, এবং এখানে উঠলে, আপনি এখানে আসলে আপনার খুব ভালো লাগবে।
আমরা যে সমস্ত ধানের জমি দেখতেছি ছোট ছোট, তারপরে গাছ দেখতেছি, এগুলা কিন্তু কোনো বন না, কোনো জঙ্গল না। এগুলা প্রত্যেকটাই প্ল্যান করে লাগানো হয়েছে, প্ল্যান করে সব কিছু এগুলা করা হয়েছে এবং এগুলার প্রত্যেকটারই কিন্তু একটা এডুকেশনাল ব্যাপার আছে। যেহেতু এখানে climate, environment friendly, green যত রকমের কাজ করবার আছে এগুলা সব এখানে ডিসেমিনেশন হয়। তো এইখানে যেটা পুকুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নোনা পানির পুকুর। আর এটা দিয়ে এটা বানায় দুটা জিনিস দেখাইছে। একটা হচ্ছে ড্রাউট এরিয়াতে যখন আপনার পুকুরটুকু শুকায় যায় বা পুকুর থাকে না কিছু কিছু জায়গায়, ওইখানে কিভাবে পুকুর বানাবে, কিভাবে পুকুরটা রাখবে, কিভাবে সেচের জমিতে পানি দিবে সেই পুকুর থেকে, তারপরে বৃষ্টি সময় সেই পুকুরে কিভাবে পানি ধারণ করবে যাতে খরার সময় কাজ করে পুকুরটা, সেটা এখানে দেখানো হয়েছে। আর সবশেষে ফেরত আসলাম ক্যান্টিনে। যতগুলা ছোট ছোট ওয়াটার বডিজ দেখতে পাচ্ছেন এগুলা প্রত্যেকটারই কোনো না কোনো পারপাস আছে, প্রত্যেকটারই কোনো না কোনো মডেল, কোনো কিছুর মডেল। হ্যাঁ, তো আমি ক্যান্টিন থেকে দেখতে পাচ্ছি এই সুন্দর দৃশ্যটা। Plus this thing right here, it's the model of a whole park, the whole park actually, not the whole park, sorry, one side of the whole park. তো উইন্ড টারবাইন বসানো হয়েছে, তারপরে ল্যান্ডফিল সাইট, ময়লা টয়লা কীভাবে ওয়েস্ট ম্যানেজমেন্ট করবে কীভাবে, তারপরে brick field, traditional brick field, রাস্তাঘাট, এগুলা কিন্তু এখনও পার্কটাতে তৈরি হয় নাই, কিন্তু এগুলা হচ্ছে। এখানে আরও অনেক কিছু আছে, যেমন এই বিল্ডিংটা, এটা এখনও তৈরি হয় নাই। এটা হচ্ছে আপনার যেসব এলাকায় সাইক্লোন টাইক্লোন হয় ওসব এলাকায় আপনার কি ধরনের ডিজাস্টার হইলে সেন্টার থাকবে, শেল্টার সেন্টার, তারপরে কি ধরনের বাসাবাড়ি থাকবে, হ্যাঁ, উঁচা উঁচা বাসাবাড়ি থাকবে, হ্যাঁ, যাতে পানি অ্যাভয়েড করা যায় সাইক্লোন হলে, এ সমস্ত জিনিসের মডেল তৈরি করে রাখা হয়েছে। আর এই যে বিল্ডিংটার মডেল দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ ছাদটায় সব কটা সোলার প্যানেল। এটা খুবই ইন্টারেস্টিং। আমি যে বলতেছিলাম যে সোলার প্যানেল দিয়ে সব চলে, এখানে আপনার কার্বন এমিশন একেবারে জিরো বললেই চলে। আপনি আসলেই বুঝতে পারবেন এয়ার কতটা ক্লিন। এবং দেখুন এই যে ব্রিক্সগুলা, এগুলা কিন্তু প্রত্যেকটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি ব্রিক্স, এগুলা কিন্তু ট্র্যাডিশনাল ব্রিক্স না। হ্যাঁ, এগুলা তৈরি হয় বিভিন্ন রকমের চুল্লি থেকে, এগুলা দিয়ে হচ্ছে আমরা যে বিল্ডিংগুলো দেখলাম, যে বিল্ডিংগুলো তৈরি হয়েছে বর্তমানে, ওই বিল্ডিংগুলো কিন্তু বানানো সাস্টেনেবল ব্রিক দিয়ে। আর এই যে মডেল, এটা হচ্ছে পার্কের আরেকটা সাইড, এবং এই সাইডটাতেও আমরা যেতে পারি নাই, আমাদের যেতে দেয়নি। এই সাইডে কিছু কাজ চলতেছে। তো এখানে বড় একটা লেক ছিল, আমার দেখার ইচ্ছে ছিল লেকটা, আনফর্চুনেটলি লেকটা দেখতে পারি নাই। এখানে একটা অ্যাম্পি থিয়েটারও দেখতে পাচ্ছি, ওটা নাকি এখনও হয়নি। তো যাই হোক, সবশেষে বলতে চাই, আপনারা এই পার্কে আসলে অনেক কিছু শিখতে পারবেন, প্রকৃতির ইম্পর্টেন্স, প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য, ক্লাইমেটের খারাপ দিকগুলোর সাথে কিভাবে মানুষ পাল্লা দিয়ে চলবে, কিভাবে সারভাইভ করবে, কিভাবে সাস্টেনেবল ডেভেলপমেন্ট করবে, মিটিগেশন করবে, হ্যাঁ, অনেক অনেক খুঁটিনাটি আপনারা জানতে পারবেন। আপনাদের যে গ্রিন টেকনোলজি, এই সমস্ত বিষয় জানতে পারবেন। এবং সবশেষে এই যে খেলার ব্যবস্থা, বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে এই খেলাধুলার ব্যবস্থার মধ্যে রাখতে পারবেন, যাতে তারা একটু এনজয় করতে পারে পার্কে। It's a very educational place, it's a wonderful place. এবং যারা এটা ওপেন করেছে, বহু আগে থেকেই তারা অপারেট করছে, তাদের উদ্যোগ মহান মহৎ উদ্যোগ, প্রকৃতিকে সাহায্য করা এবং গ্রিন মুভমেন্টটাকে পুশ করার জন্য। বাংলাদেশে অনেক বেশি দরকার, কারণ Bangladesh is one of those disaster prone, cyclone prone and climate worst climate hit, one of those worst climate hit countries. তো বাংলাদেশে আসলে এটা দরকার আর কি, এই ধরনের সেন্টার বাংলাদেশে আরও দরকার। অ্যান্ড হ্যাভিং সেড that, আমি বলতে চাই CCDB হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম ক্লাইমেট সেন্টার, যেটা হচ্ছে নলেজ, রিসার্চ, তারপরে exhibition, conference, climate related courses, এই সকল কিছু অফার করে। তো আমি বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, আগামী ভিডিওতে দেখা হবে।